সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মন্তব্য করেছেন আওয়ামী লীগ নিষিদ্ধের পরিকল্পনা সরকারের নেই আমরা তারে এই বক্তব্যের নিন্দা জানাই অত্যন্ত উদ্বেগ ও খবের সাথে লক্ষ্য করছি যে ছাত্র নাগরিক অভ্যুত্থানের সাত মাস অতিবাহিত হলেও গণহত্যাকারী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের খুনিদের বিচারে দৃশ্যমান কোন অগ্রগতি হয়নি সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার বিষয় কমিশনের প্রতিবেদনে সুস্পষ্ট ভাবে বলা হয়েছে জুলাই মাসে বাংলাদেশে সংঘটিত অপরাধ আন্তর্জাতিক অপরাধের সামিল আওয়ামী লীগের মানবতা বিরোধী অপরাধের ব্যাপারে এত সুস্পষ্ট আন্তর্জাতিক বক্তব্য থাকার পরেও বিচারিক প্রক্রিয়ার ধীর গতি অত্যন্ত নিন্দনীয় জাতীয় নাগরিক পার্টি এনসিপি অবিলম্বে জুলাই গণহত্যার সময় বিগত ফ্যাসিবাদী রেজিমে সংগঠিত গুণ ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচারে দৃশ্যমান অগ্রগতি দেখতে চায় সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মন্তব্য করেছেন

এনসিপি প্রতিহত করার অঙ্গীকার ব্যক্ত করছে সংশ্লিষ্ট সকল পক্ষকে মনে রাখতে হবে আওয়ামী লীগ গণতান্ত্রিক ও রাজনৈতিক দল নয় বরং এটি একটি ফ্যাসিবাদী দল নির্বাচনে ভোটের মাধ্যমে আওয়ামী লীগের পরাজয় ঘটেনি দল হিসেবে আওয়ামী লীগ সাংগঠনিক সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশে গণহত্যা চালিয়েছে যার ফলশ্রুতিতে বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ ফ্যাসিবাদী বাংলাদেশ থেকে উৎখাত হয়েছে গণতন্ত্র আওয়ামী লীগের মধ্যে গণতান্ত্রিক ফ্রেমওয়ার্কের বাইরে অবস্থান করছে বিচার অনিস্পন্ন রেখে আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করতে দেওয়ার যে কোনো ধরনের আলোচনা ও প্রস্তাব এনসিপি দৃঢ়তার সাথে প্রত্যাখ্যান করে আওয়ামী মতাদর্শ দল এবং মার্কার বিরুদ্ধে বাংলাদেশের জনগণ ছত্রিশে জুলাই চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে পরে দল ও মতাদর্শ হিসেবে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করার সকল অধিকার হারিয়েছে